এখন বাজে 5:05, আর আমি ঘুম থেকে উঠে আর এই কালকে শিবাঙ্গীদের খাবারগুলো বার করেছি খাবো বলে, দেখি এমনি অন্ধকার হয়ে গেছে আকাশ। দরজা খুলে দেখছি, দেখো কি বৃষ্টি, কি আমি ভাবছি এই যে কি বৃষ্টি দেখো। আমি ভাবছি এই খেয়ে দিয়ে আর মাল দিতে যাবো পাশের গ্রামে। মাল করে তো আজকে অনেক বেলা করে প্রায় 4টের দিকে ঘুমিয়েছি, 4টের দিকে শুয়েছি আজকে। মাল করে 1 ঘন্টা ঘুম থেকে উঠেছি, আমি ভাবছি অন্ধকার কেন আকাশ, এইসব ভালো লাগে বলো তো। এই আমি রেনকোট পরে আমার এখন যেতেই হবে। তো চলুন আগে তো খেয়ে নিই, এখন দেখি 5-10 মিনিট কতক্ষণ দাঁড় করাই। এই যে এখন একটু বৃষ্টি কমেছে, তো সেই জন্য আমি এখন এই যে মালগুলো সব দিয়ে আসি। চলুন, এখন বেজে গেছে প্রায় 5:35। এতক্ষণ থেকে প্রায় আধ ঘন্টার ওপর বৃষ্টি হলো, এখনও মেঘ করে আছে, হবে হবে, একটু একটু কমেছে। আমি অল্প রেনকোটটা পরলেই আর ভিজবো না, যা পড়ছে। চলুন ঘুরে আসি। তো এই যে আমি যাওয়ার সময় তো বৃষ্টি পড়ছিলো, তারপর আসার সময় দেখলাম বৃষ্টি কমে গেছে, তাই জন্য ফোনটা আবার হোল্ডারে লাগালাম। তো এই যে আমি বাড়ি চলে এলাম মালটাল দিয়ে। মালটাল দিয়ে বাড়ি এসেই আমি এই যে মালগুলো কাটবো বলে তাড়াতাড়ি করে আয়রন করে নিচ্ছি। তো প্রায় এখানে আছে 8টা ব্লাউজ, তো এই যে তাড়াতাড়ি করে 8টা ব্লাউজ আমি আয়রন করে নিয়ে আর এইদিকে একটু চা করতে চলে এলাম। তো চাটা হয়ে গেছে, এই যে আয়রন করে একটু মালটা কেটেছি অর্ধেকটা দিয়ে, তারপর এই যে চা খেতে বসেছি। তো চাটা খাওয়া হয়ে গেল, তো মালগুলো সব কেটে নিলাম, কেটে টেটে নিয়ে এই যে বাসন মাজতে শুরু করে দিয়েছি। তো বাসন টাসন মেজে আমি বাইরে হাঁটতে যাব বলে রেডি হয়ে গেলাম। এখন বাজে 9টা, আর আমি যে এখন যাচ্ছি হাঁটতে। আজকে দেরি হয়ে গিয়েছে, সেই তো অনেকক্ষণ থেকে মাল কাটছি, প্রায় 2-2.5 ঘন্টা ধরে টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাল কাটছি। এখন যদি না হাঁটতে যাই আর ভালো লাগবে না, তো চলুন হেঁটে আসি। এখন বাজে 10:10, আর আমি হেঁটে বাড়ি চলে এসেছি। আর সকালে ওই যে পটল আলু ভাজা ছিল, আর এই যে ডিম ভাজা করে ঘি দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর কিছু ঝামেলা করিনি, কারণ একই রাত হয়ে গিয়েছে। তারপরে আমি খেয়ে দিয়ে আরও আমার অনেক কাজ রয়েছে মেশিনের, তো সেই জন্য আর ঝামেলা করিনি। তো তাড়াতাড়ি করে এই যে ভাত টাত খেয়ে বাসন মেজে আর এই যে আমি কাজে বসে গেছি। দুপুরের একটা ব্লাউজ অর্ধেক বাকি ছিল, সেটা করার পরে এই একটা নতুন ব্লাউজ ধরেছি। তো এই ব্লাউজটা করতে করতেই প্রায় 1:30টার ওপর হয়ে গিয়েছে। তারপরে গিয়ে আমি ভিডিও এডিট করেছি, তারপরে গিয়ে 2টোর দিকে শুয়েছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।